এই কথা বলার সাথে সাথে নবী আমার সিজদায় পড়ে কান্না শুরু করে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। ঠিক সেই মুহূর্তে সেখান থেকে জিবরিল আমিন চলে গেলেন। জিবরিল আমিন চলে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরাখানায় ঢুকে পড়লেন। ঢোকার পরে যখন জোহরের আজান হয়ে গেল, মসজিদের মিনারায় থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেওয়া শুরু করে দিলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ভাঙা ভাঙা কণ্ঠে যখন বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলেছেন, এইভাবে যখন আজান শুরু করে দিলেন, আজান শুরু করার পরে নবী আমার ঘরের দরওয়াজা খুলে চলে গেলেন মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে যাওয়ার পরে কোনো কথা নাই, জবান বন্ধ, জবান বন্ধ, কারোর সাথে কোনো কথা নাই। আল্লাহর নবী নামাজের ইমামতি করে আবার নামাজ শেষ করিয়া নিজের হুজরাখানার মধ্যে চলে গেলেন। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, ও যুবক ভাই, মোটামুটি 3 দিন। জোরে বলেন কয়দিন? নবী আমার 3 দিন কারো সঙ্গে কোনো কথা বললেন না, শুধুমাত্র নিজের ঘর থেকে মসজিদ আর মসজিদ থেকে নিজের ঘর, এর ভিতরে কোনো সাহাবীর সাথে কোনো কথা নাই। নবীর চেহারাটা বড় মলিন হয়ে রয়েছে, বিষণ্ণতার ছাপ দেখা যায়। নবীর চেহারার ভিতরে কেমন যেন এমন দেখা যায়, বিষণ্ণতার ছাপ। কোনো সাহাবী কোনো কথা বলেন না, এমনকি পয়গম্বর কারোর সাথে কোনো কথা বললেন না। এইটা লক্ষ্য করলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা লক্ষ্য করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের দিন যখন পয়গম্বর নামাজ শেষ করিয়া যখন নিজের হুজরাখানার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া আবু বকর ভেজা ভেজা কণ্ঠে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর সালাম জানাইয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইভাবে তিনবার সালাম জানালেন। সালামের কোনো জবাব নাই, ঘরের ভিতর থেকে কোনো জবাব আসে না। আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা বড় খারাপ করিয়া চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়তেছেন। কান্না করতে করতে তিনি ব্যাক আসলেন, চলে আসলেন। আসার পথে হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের চোখের কোনায় পানি দেখে ডাক দি বলে, বন্ধু রে, কান্দ কেন, কি হয়েছে তোমার? আমি কি বুঝতে পারলাম না, কেউ কি তোমাকে মেরেছে? কয় না, আমাকে কেউ মারে নাই। তাহলে আবু বকর তুমি কান্দো কেন? তুমি তো একজন নরম দিলের মানুষ, কারোর সাথে তোমার মারামারি নাই, হানাহানি নাই, ঝগড়া ফ্যাসাদ তোমার তো কারোর সাথে লাগার কথা না। আবু বকর তুমি কান্দো কেন, কি হয়েছে তোমার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওমর, তুমি কি জানো, খবর কি নিছো? আজকে 3 দিন হয়ে যায়, পয়গম্বর আমি সহ কোনো সঙ্গে কোনো কথা বলে না। আজকে 3 দিন হয়ে গেছে, কারোর সঙ্গে কোনো কথা নাই। ওমর, তুমি তো জানো না, আমি জানতে পারলাম নবী কারোর সঙ্গে কোনো কথা বলে না। আমি আবু বকর ঘরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম জানিয়েছি, আমার পয়গম্বর তারপর সালামের কোনো জবাব দেন নাই। আমি আবু বকর মনটা বড় খারাপ করিয়া আমার মনের মধ্যে ব্যথা যন্ত্রণা নিয়ে আমি ঘুরে চলে আসছি। ওমর, তুমি কি একটা বার যাবে? পয়গম্বর কি হয়েছে তুমি কি জানবে? ওমর দেরি করেই নাই, সমস্ত কাজ ফেলে দিয়ে দৌড়াইয়া পয়গম্বর ঘরের দরজার সামনে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে সালাম জানালেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীকে সালাম জানালেন। তিনবার সালাম জানানোর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের ডাকেও কোনো সাড়া দিলেন না, সালামের জবাব দিলেন না। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন, কাঁদতে কাঁদতে ঘুরে আসছেন। আসার পথে হঠাৎ করে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, রে আবু তালহা, তোমাকে যেই নবী তোমার জন্য কত কত কিছু করেছে, যেই নবী তোমাকে বাইয়াত করেছে, যেই নবী তোমার জন্য এত কষ্ট করেছে, সেই নবীর খবর কি তুমি নিছো নাকি? রে তালহা, আজকে 3 দিন হলো পয়গম্বর কারোর সাথে কোনো কথা বলে না। ও আবু তালহা, যাও যাও, একটা বারের জন্য পয়গম্বরের খবর তুমি একটু নিয়ে দেখো। আবু তালহা দেরি করে নাই, দৌড়ায়া চলে গেলেন। যাওয়ার পরে নবীর ঘরে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দের যুবক, নবী আমার কাঁদছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে এই ঘরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম জানিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, কোনো সাড়া শব্দ নাই, কোনো কথা নাই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হইয়া সেখান থেকে ঘুরে আসলেন। আসার পরে পথিমধ্যে যাচ্ছিলেন, হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হলো। জোরে বলেন কার সাথে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলে, রে আলী, তুমি এদিকে ঘুরছো ফিরছো, খবর তো তুমি রাখো না, কি হয়েছে ভাই তালহা তুমি বলো। আজকে 3 দিন হলো পয়গম্বর কারোর সাথে কোনো কথা বলে না, পয়গম্বর কারোর সাথে কোনো কথা বলে না, ঘরের দরওয়াজা বন্ধ, ঘরের মধ্যে যায় আর হুজরাখানা থেকে বের হইয়া মসজিদের মধ্যে এসে।